আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ বিদেশ যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, এক্সিলেন্ট বাজারের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। বরাবরের মতোই নতুন আর একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি এক্সিলেন্ট বাজারের পক্ষ থেকে। আমি আপনাদের ভালোবাসার বন্ধু শিপলু আহমেদ ফাহাদ। আজকে আমরা আপনাদের জন্য আরএফএল এর একটি আলমারি দেখাবো। আরএফএল আলমারিটি কিন্তু পিভিসি প্লাস্টিকের উপরে তৈরি। এই আলমারিটা কিন্তু বেশ কাজের। আপনাদের বাসা বাড়িতে কিংবা যে কোনো বসবাসের স্থানে আপনারা এই আলমারিটি সেট করতে পারেন। আর এই আলমারিটাতে আপনি আপনার প্রয়োজনীয় সব ধরনের জামা কাপড়, জুতা, বই খাতা সব কিছুই রাখতে পারবেন। এই আলমারিটা কিন্তু সম্পূর্ণ বডি ব্ল্যাক কালার, আর এতে কিন্তু সর্বমোট পাঁচটি স্টেপ দেওয়া রয়েছে। এই আলমারিটি সম্পূর্ণ পিভিসির প্লাস্টিক বোর্ডের উপরে তৈরি। প্রত্যেকটা পার্ট ডাবল লেয়ার। এতে সামনে তালা দেওয়া রয়েছে, তাই সম্পূর্ণ সিকিউরিটি থাকবে। ভিউয়ার্স, বর্তমানে এই আলমারিগুলোর প্রাইস হচ্ছে ছয় হাজার ছয়শো টাকা। ভিউয়ার্স, ছয় হাজার ছয়শো টাকা। পরবর্তীতে যদি মূল্য বৃদ্ধি পায় তবে অবশ্যই আপনাকে বর্ধিত মূল্য ক্রয় করতে হবে। ভিউয়ার্স, এই আলমারিতে আপনারা নিচে জুতো অথবা বই খাতা রাখবেন, আর উপরের অংশে জামা কাপড় ইত্যাদি এগুলো গুছিয়ে রাখতে পারবেন। ভিউয়ার্স, এই আলমারিগুলো যদি আপনারা ক্রয় করতে চান তাহলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারগুলি আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আমাদের ফেসবুক মেসেঞ্জারে যোগাযোগ করতে পারেন। আমাদের ফেসবুকের লিঙ্কও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। ভিউয়ার্স, এই আলমারিগুলো কিন্তু সামনে প্রিন্টগুলো পার্মানেন্ট, এগুলো কোনো অবস্থাতেই প্রিন্টগুলো নষ্ট হবে না। আমাদের এখানে মোট দুটি কালার দেখতে পাচ্ছেন, একটি হচ্ছে ব্ল্যাকের উপরে আর এটা হচ্ছে ব্লুর উপরে সামনে প্রিন্টগুলো। আর বডিগুলো কিন্তু সম্পূর্ণ কালো হবে, কারণ কালো ছাড়া আরএফএল এর পিভিসি আলমারি এখন তৈরি করছে না। এক সময়ে বিভিন্ন কালারে তৈরি করতো, কিন্তু এখন কালো ছাড়া কোনো আলমারি আপনি পাবেন না। এই আলমারিগুলো কিন্তু সাইজে কিন্তু মোটামুটি বিশেষ বড়। আমরা আপনাদের ভিডিও শেষের অংশে এই আলমারির সাইজটা আমরা দেখিয়ে দেব। আর এই আলমারিগুলো কিন্তু পার্ট বাই পার্ট ফিটিং আমরা করে দিচ্ছি। কারণটা কি, এই আলমারিগুলো আনফিটিং অবস্থায় থাকে। আপনারা যখন ডেলিভারি পাবেন তখন অবশ্যই এটি ফিটিং অবস্থায় পাবেন। তাই দেরি না করে আজই অর্ডার করে ফেলুন আরএফএল এর তৈরি এই পিভিসি প্লাস্টিক বোর্ডের আলমারি। আর এই পিভিসি প্লাস্টিক বোর্ডের আলমারিগুলা আজই আপনারা অর্ডার করতে পারবেন আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ফেসবুক মেসেঞ্জারের মাধ্যমে।
ভিউয়ার্স, এই আলমারিগুলোর সাইজটা কিন্তু বেশ চমৎকার। আমরা এখন পর্যায়ক্রমে এই আলমারির সাইজগুলি দেখব। এই আলমারির সাইজগুলি হচ্ছে, প্রস্থ দেখছি প্রথমে ডান থেকে বাম পাশ পর্যন্ত সামনের মুখে সাতাইশ ইঞ্চি। এটা ডান থেকে বাম পাশ পর্যন্ত প্রস্থ হচ্ছে সাতাইশ ইঞ্চি। এর সামনে থেকে পিছনের দৈর্ঘ্য হচ্ছে পনেরো ইঞ্চি। সামনে থেকে পিছনে দৈর্ঘ্য হচ্ছে পনেরো ইঞ্চি। এবার এর উচ্চতাটা দেখব। ভিউয়ার্স, এই পিভিসি প্লাস্টিক আলমারির উচ্চতা হচ্ছে আটষট্টি ইঞ্চি। এর উচ্চতা হচ্ছে আটষট্টি ইঞ্চি। সো ভিউয়ার্স, আজই অর্ডার করে ফেলুন চমৎকার এই আরএফএল এর পিভিসি বোর্ডের আলমারি। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। পিভিসি আলমারিগুলো আপনার বাসার জন্য পারফেক্ট, দামে কম, মানে ভালো।